নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, পটলের খোসাগুলোকে আমি কেটেছি, ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা বাটিতে করে পটলের খোসাগুলোকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। খোসাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি মিক্সির মধ্যে নিয়ে নিলাম জল ঝরিয়ে। এবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা আর ছ কোয়ার মতো রসুন কুচিয়ে কেটে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ। এটা আমি এবার পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে। এবার আমার একটা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। ঠিক আছে, আমার গরম হয়েছে। এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পটলের খোসাটা দেখুন পেস্ট করে রেখেছি, এই খোসাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এটাকে আমি এরমভাবে নাড়তে থাকবো ভালো করে করে, ড্রাই ড্রাই ভাব আসতে হবে পুরো এটাকে। এটা হচ্ছে পটলের খোসা বাটা রেসিপি। গরম ভাতে জাস্ট জমে যাবে, এত সুন্দর খেতে লাগে না, এক থালা ভাত থালা মুছে খেয়ে নেবেন, এত সুন্দর খেতে হয়। আপনারা পারলে বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা আমার হয়ে এসছে, আর একটু হবে। এর মধ্যে এবার আমি কী দেবো, হলুদের গুঁড়ো দেবো হাফ চামচ। এরকম করে নেড়ে নেড়ে এটাকে একদম ড্রাই করে নিতে হবে। এখানে পটলের খোসাটা আমি পরিমাণটা কম, বেশি পরিমাণ হলে আরও বেশি দেখাতো, বেশি হতো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো। এটাকে এরকম ভালো করে করে নাড়িয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে খুব নাড়াতে হবে কিন্তু, খুন্তি দিয়ে না নাড়ালে এটা কিন্তু হবে না সুন্দর, এবং ছেড়ে দিলে শুধু কিন্তু হবে না। হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর দেবো হাফ চামচ জিরার গুঁড়ো।
ঝাল পরিমাণ হিসাবে লঙ্কার গুঁড়োও দেওয়া যায়, আমি দিইনি, আমি কাঁচা লঙ্কাটা বেশি করে যেহেতু পেস্ট করেছি তাই দিইনি। এটাকে এবার ভালো করে কষাতে হবে। এরপরে আমি কিন্তু ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্ট করে, আর লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমি নিয়ে আসবো কোনো, এর মধ্যে আমি নিয়ে যা নিয়ে আসবো হচ্ছে আপনাদের জন্য শাফলা রেসিপি আর হচ্ছে শুটকি মাছের রেসিপি। আমার পাটা বাটাটা, এই পটল খোসা বাটাটা রেডি। কেমন লাগলো জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।